ইলিশ কতগুলা কিনলেন ভাই? বড় বড় ইলিশ কিনেছে। হ্যাঁ ভাই, পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি।
দামও কমছে না? দামও কমে গেছে দর্শক।
দুই দিন আগে যে বেশি পনেরোশো, আজকে এক হাজার এগারোশো।
কয় কেজি সাইজ ভাই এটা? দুই কেজি দুইশো। দামও কমছে না? এটি কোন জায়গার মাছ ভাই? ইন্ডিয়ান না? ইন্ডিয়ার মাছ। এই যে দর্শক দেখেন, কঠিন ইলিশ চলে আসছে আজকে। আগে থেকে চাষা ইলিশ বাড়ছে না? দামও কম। ইলিশ কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ভাই আনছি নোয়াখালী থেকে। নোয়াখালী।
নোয়াখালী থেকে।
বেচা কিনা অবস্থা খুব খারাপ, কেজিতে চার পাঁচশো টাকা করে লোকসান, ফাট আপনার মরে গেছে ভাই। অবস্থা খারাপ।
মানে ওইখান থেকে আপনি কিনে নিয়ে আসছেন?
জি জি, এটি আমি কিনে আনছি পনেরোশো, এখন কয় এক হাজার এগারোশো, কেজিতে তিন চারশো করে কম।
কালকে আড়াইশো টাকা বেচছি, আজ কইতেছে দুই হাজার টাকা, আটশো টাকা কেজিতে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
ইলিশ আইছে, আইছে প্রচুর ইলিশ আইছে আজকে। হ্যাঁ নদীর, হ্যাঁ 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 নদীর পদ্মার ইলিশ আইছে ভালো, এক নম্বর।
আজকে প্রচুর ইলিশ আছে না? নদীরও আবার ইয়েরও, চাঁদপুরে না? এক নম্বর না?
হ্যাঁ
তো দর্শক এখন আমি আছি মাওয়া ঘাটে, আর সময় হচ্ছে এখন ঠিক পাঁচটা বাজে ভোরবেলা। এই যে ডালা দেখতে পাচ্ছেন এখনো খালি, মাছ কিনে নাই। তো এখানে কিন্তু জমজমাট ইলিশের আড়ত শুরু হয়েছে। তো আগের তুলনায় কিন্তু মাছের দাম কমেছে না? আগের তুলনায় তো মাছের দাম কমছে একটু না ইলিশের দাম?
হ্যাঁ হ্যাঁ মাছের দাম একটু কমছে। হ্যাঁ
তো আজকে বাজারে আপডেট দেবো কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদের জানার চেষ্টা করব।
আপনি সোয়া কেজি দেড় কেজি পঁচিশশো টাকা কেজি পাওয়া যাবো।
সোয়া কেজি দেড় কেজি না?
হ্যাঁ দেড় কেজি, সোয়া কেজি থেকে পঁচিশ দেড় কেজি তরি।
ও আচ্ছা আচ্ছা, ওই ইলিশটা তো কিছুদিন আগে বত্রিশশো পঁয়ত্রিশশো বিক্রি হইতো তাই না?
হ্যাঁ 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 পঁয়ত্রিশশো কেজি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশশো গেত। তো আমার পিছনে কিন্তু একদম শুরু হয়ে গিয়েছে দর্শক।
হ্যাঁ
আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে এই মাওয়া ঘাটে ইলিশের দাম কেমন রয়েছে। তো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। আর যারা ইন্ডিয়ার ভাই ব্রাদার আছেন, যারা বলেন যে বাংলাদেশে মাছের দাম বেশি, আসলে পদ্মা নদীর মাছের দাম বেশি হয়। আর এখানে কিন্তু বেশিরভাগ চাষের মাছ আছে এই এই সাইডটায়, তো আমি দেখাবো সেগুলোর দাম কিন্তু কম আছে।
হ্যাঁ
তো ইন্ডিয়ার ভাই ব্রাদার বলে কি মাছের দাম বাংলাদেশে খুব বেশি।
না না বেশি না,
আসলে চাষের মাছ সব জায়গায় সমান, বাংলাদেশ ইন্ডিয়া সব জায়গায় সমান, কিন্তু পদ্মা হলো একটা ব্র্যান্ড।
সমান
পদ্মা নদীর মাছের একটু দাম বেশি। ধনী ব্যক্তি যারা বড় লোক তারাই কিন্তু পদ্মার মাছটা খায়, বেশি পছন্দ করে, টাকা যাই হোক।
বেশি পছন্দ করে।
তো মাছের উৎপাদন কম, আপনার চাহিদা বেশি, সেজন্য পদ্মার মাছের দাম বেশি হয়। তো চলুন আমরা ইলিশের বাজারে যাই। ইলিশ কতগুলা কিনলেন ভাই? বড় বড় ইলিশ কিনেছে। হ্যাঁ ভাই, পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি।
এগুলো কি খাওয়ার জন্য না ব্যবসা করার জন্য?
হোটেলের জন্য।
হোটেলের জন্য না? কোন জায়গায় যাবে এটা?
ঘাটে,
ঘাটে, ওই যে মাওয়া ঘাটে, শিমুলিয়া ঘাটে, ওই যে ইলিশ যে ভেজে খায়, অনেকে ঢাকা থেকে এসে ফ্রাই করে খায়, ও মানে ওইখানে যাবে তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুব বড় বড় ইলিশ কিনেছেন।
এটা হলো চব্বিশশো টাকা কেজি,
চব্বিশশো টাকার সাইজ কেমন ভাই?
এটা দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, চব্বিশশো টাকা করে কেজি পড়লো না?
আর নশো গ্রাম সাইজ আঠারোশো টাকা কেজি।
নশো গ্রাম সাইজ আঠারোশো টাকা করে কেজি পড়লো আজকের বাজারে না? ইলিশ আজকে কেমন ভাই?
দাম বেশি,
দাম বেশি। ইলিশ উঠছে কেমন আগের তুলনায়?
ভালো, অনেক বেশি।
অনেক বেশি না? তো দর্শক আমরা এখন যাব এই সেই নিলামে, যেখানে মাছগুলা বিক্রি হচ্ছে নিলামে ডাকের মাধ্যমে। তো আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে এই যে বোয়াল, এই যে দর্শক এইখানে কিন্তু আপনারা দেখছেন, এখানে কিন্তু মাছগুলা বিক্রি হচ্ছে। এই যে দেখুন ইলিশ, জমজমাট ইলিশ। ভাই ইলিশ তো আগে থেকে বাড়ছে তাই না? আগে
মাছ বাসছে, মাছ ভাল না, ডিমালা মাছ,
ডিমালা মাছ, যাই হোক মানুষ তো খাইতে পারবে, এখন বাড়ছে মাছ, বাড়ছে তাই না?
হ্যাঁ দামও কমছে।
দামও কমছে না? দামও কমে গেছে দর্শক।
দুই দিন আগে যে বেশি পনেরোশো, আজকে এক হাজার এগারোশো।
দুই দিন আগে যে মাছ পনেরোশো গেছে, সে মাছ আজকে এক হাজার এগারোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা চাচ্ছে? পঁচিশশো চাই। আচ্ছা, সাইজ কেমন? এক কেজি সাইজ। আচ্ছা আচ্ছা দর্শক,
কালকে দেখবেন আবার বাইরে গেছে গা।
কালকে দেখুন বাইরে গেছে না?
বারোশো, কালকে দেখবেন
আচ্ছা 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 আচ্ছা, আজকে মাছ আসছে, মানে খুব মাছ আসছে যে দেখেন আপনারা। এখান থেকে মূলত কিনে, এখান থেকে মাছ কিনে তারা বিভিন্ন জায়গায় চলে যায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো কেজি হিসেবে ডাক ওঠে। দর্শক এখানে মাছ কেজি হিসেবে ডাক ওঠে। এই যে একটা বড় ইলিশ দেখেন দর্শক। ভাই ভালো আছেন? এদি রাজা ইলিশ ভাই, কয় কেজি সাইজ ভাই এটা? দুই কেজি দুইশো। দর্শক দেখেন দুই কেজি দুইশো গ্রাম সাইজের ইলিশটা বর্তমানে কেজি আছে কত ভাই এটার দাম? পঁয়ত্রিশশো। দাম কমছে তাহলে আগের থেকে। আগে কত রাখতেন ভাই? সাড়ে পাঁচ হাজার। তো একটু দাম কমেছে দেখেন, দুই কেজি দুইশো সাইজ, এটা শুধু মাওয়াতে সম্ভব। এই যে দর্শক দেখেন ইলিশ আজকে এই যে ভরপুর বিক্রি হচ্ছে। ভাই আগের তুলনায় ইলিশ বাড়ছে তাই না ভাই? দাম কেমন? দামও কমছে না?
কেজি প্রতি তিনশো চারশো কমছে না? আচ্ছা আচ্ছা, এটা কেজি কত রাখতেছেন ভাই? বাইশশো। সাইজ কেমন ভাই? কেজি কেজি প্লাস না? ও আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখেন, কঠিন ইলিশ চলে আসছে আজকে। আগে থেকে চাষা ইলিশ বাড়ছে না?
দাম কম,
দামও কম। আচ্ছা, দাম
কেজি বেলা আঠারোশো,
আঠারোশো কেজি। আচ্ছা, আর কি হয়েছে?
কেজি আঠারোশো লাগছে,
এটা তো বিশাল সাইজ। সাইজ কত? এক কেজি এগারোশো বারোশো নাকি? তাই দামও কমে গেছে না? এটা কেজি কত আঙ্কেল?
তেরোশো।
তেরোশো না?
আর আর ভালো
আর এই যে ছোটটা, ছোটটা কত করে? এটা ছোটটা
আরে ছোট এত কথা কয় না, বউ কথা কর দিবেন না, ওইটা দিয়ে আপনি
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। না, ছোটটা প্রাইস বললে আমরা তো নিবো না, কিন্তু কাস্টমার আসবে আর কি।
কাস্টমার ওইটা ছোট মাল নয়শো টাকা,
নয়শো। আচ্ছা আচ্ছা, যাই হোক, ছয়শো টাকা কেজিও আছে।
ছয়শো টাকা
কয় কি পানির দাম না?
পানির দাম।
ছয়শো টাকা কেজিও আছে, ছয়শো টাকা। দর্শক এই যে দেখেন এই ইলিশ, এই যে এই যে
ফলাইতে আছে না বাল ফলাইতে
কেরেটে কেরেটে কিন্তু ইলিশ চলে আসছে।
কি চ্যানেল ইউটিউব কি নাম
হ্যাঁ ভাই, Rasel Dohar ভাই, কোন ভাই কি ইলিশ কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ভাই? আনছি নোয়াখালী থেকে। নোয়াখালী বেচা কিনা অবস্থা খুব খারাপ, কেজিতে চার পাঁচশো টাকা করে লসকান ফাট আপনার মরে গেছে ভাই, হ্যাঁ, অবস্থা খারাপ।
নোয়াখালী থেকে। হ্যাঁ, মানে ওইখান থেকে আপনি কিনে নিয়ে আসছেন?
জি জি, এটি আমি কিনে আনছি পনেরোশো, এখন কয় এক হাজার এগারোশো, কেজিতে তিন চারশো করে কম।
কেজিতে তিন চারশো কম বলে। মানে আপনি এখানে পাইকারি না বেচে সরাসরি খুচরা বিক্রি করতেছেন নাকি?
না না, আমি পাইকারি বেচি।
পাইকারি না?
দিবি?
তো এটা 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 কত করে ভাই চাচ্ছেন?
এটা পনেরোশো কেজি,
পনেরোশো না? আর এটা তেরোশো না?
এটা তেরোশো।
তেরোশো করে। তো দর্শক এই মাছ আসছে, তবে এখনো দাম আর কি ওরকমটা হালকা কিছুটা কমেছে দাম, তবে আহামরি দাম কমেনি ইলিশের, এখনো বাজারে দাম ছাড়তেছে না। ভাই ইলিশ এটা কেজি কত করে ছাড়ছেন? নয়শো পঞ্চাশ না? কেজি হবো কটায়? চারটা পাঁচটায়? তিনটা কেজি নেই? নয়শো পঞ্চাশ না? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইড় মাছ আছে, বোয়াল মাছ আছে, এগুলা প্যাকেটিং, এগুলো দূর থেকে আসছে। তো এগুলা কেজি কত করে জানবো। ভাই আজকের বাজারে এই বোয়াল কত করে কিলো আছে?
চারশো আছে, পাঁচশো আছে, বড়গুলো পাঁচশো, ছোটগুলো চারশো,
চারশো পাঁচশো। ও বড়গুলা পাঁচশো, পাঁচশো টাকা কিলো, আর ছোটগুলা চারশো টাকা কিলো।
আর এগুলো আছে সাড়ে তিনশো।
এগুলা সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, সাড়ে তিনশো টাকা বোয়ালের কেজি, এই যে প্যাকেটিং বোয়াল। আর আইর মাছ ভাই, আইর মাছ
আর মাছ এগুলো হলো চারশো, আর এগুলো হলো ছয়শো।
এগুলো হচ্ছে চারশো টাকা কিলো দর্শক, আর এগুলো হচ্ছে ছয়শো। আমি দেখাই ছয়শো টাকাটা একটু বড় আছে। এই যে আইর মাছ, এটি কোন জায়গার মাছ ভাই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? ইন্ডিয়ার মাছ। এই যে দেখেন দর্শক, পাঙ্গাস মাছটা ওজন করা হচ্ছে পাঁচ কেজি আটশো গ্রাম। ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। পদ্মার পাঙ্গাস না, এটা একদম অরিজিনাল পদ্মার পাঙ্গাস। এই যে দেখেন লেজাটা দেখেন,
ইলিশের লগে বেশি একবার ইলিশের লগে, তাজা ইলিশের লগে বাংলাদেশ সব এক লগে।
এক লগে না? আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফ্রেশ, এই নদীর কিন্তু ইলিশ। এইটা হচ্ছে এই নদীর ইলিশ, একদম ফ্রেশ। আপনার কালার দেখে বোঝা যাচ্ছে যে এটা
সরাসরি আমার কাছে ডাইরেক্ট গায়ে পত্র কিনেন।
এই জায়গার ইলিশ, মানে এইটা হচ্ছে অরিজিনাল ইলিশ। আপনি এখানে যত ইলিশ আছে মিলাইতে পারবেন না, এটা হচ্ছে সোনালী ইলিশ। এই যে আপনারা কালারটা দেখতে পাচ্ছেন। তো এই ভাই মূলত কিন্তু সব মাছই মোটামুটি পদ্মার বিক্রি করে। তো ভাই আপনার আপনার কাছ থেকে এর আগে মাছ নিয়েছিলাম না ভাই? তো মোটামুটি আপনার নাম্বার মুখস্থ আছে? আচ্ছা বলেন তো।
আমরা zero one seven five eight seven four eight two one two
Zero one seven five eight seven four eight two one two.
eight seven four eight two one two.
ভাইয়ের নাম কি?
Joynal.
Joynal ভাই। তো দর্শক এই মাওয়াঘাটে আসলে অবশ্যই এই জয়নাল ভাইয়ের সাথে ফোন করে আপনারা আসবেন। আমি আর কি ভিডিওতে তো সবার নাম্বার দেওয়া যায় না, তো আমি ভাইয়ের নাম্বারটা দিলাম। ভাইয়ের কাছ থেকে আমি আগে মাছ নিয়েছিলাম। তবে ভাই এই নাম্বার যে দেওয়ার অডিয়েন্সের ইজ্জতটা রাখবেন ভাই। মাছের দাম যাই হোক মানে অরিজিনাল মাছটা দিতে হবে ভাই, বুঝছেন? দাম যাই হোক মানে মাছ দিতে হবে অরিজিনাল। হ্যাঁ, সেই বিশ্বস্ততার খাতিরে আমি নাম্বার দিলাম, অবশ্যই ফোন দিব। হ্যাঁ, এই মাছটা একদম তাজাই আর কি, এই মাছটা একদম ফ্রেশ তাজা ইলিশ। ভাই একটু ধরেন ইলিশটা ধরে দাঁড়ান একটু। হ্যাঁ আচ্ছা দুজন দাঁড়ান, আপনার ফ্রেশ। আর একটু চা করেন, আপনার চেহারা সহ নেই। এই যে এই যে দেখেন অরিজিনাল না ভাই? একদম অরিজিনাল। দেখেন ইলিশের শরীরটা এখন এই দেখেন গরম, মানে তাজা তাজা ইলিশ। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন এই কালার দেখেও শুনে বুঝে কিনবেন। তো দর্শক আমরা একটু ঘুরে ঘুরে আর একটু দেখার চেষ্টা করি। এই যে দেখেন, আচ্ছা বোয়াল, হ্যাঁ বোয়ালে ভাই, বোয়ালের ভাই কেজি কত করে দিচ্ছেন এটা? ষোলোশো না? এটা ষোলোশো টাকা করে কেজি। আর ইলিশে কেজি তো ভাই বললেন না, এটা ঠিক হিসাবে বিক্রি হইব না, এটা কোনো কেজিতে হবে না। পদ্মার মাছ কেজিতে বিক্রি হয় না দর্শক, কারণ এগুলা বহু টাকা দাম হয়। আর অন্যান্যগুলো আর কি কেজিতে আসে, কেজিতেই দাম হয়। যেমন যে এই ধরনের ইলিশগুলা কেজিতে বিক্রি হয়।
বড় ইলিশ। বড় ভাই এটা কেজি কত করে? এটার সাতাইশশো।
কেজি সাতাশশো,
তো এটা সাইজ কেমন?
দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, সাতাশশো। আগের থেকে দাম একটু কমছে না?
আগে থেকে দাম কমছে।
আর এই যে এটা, এটা পঁচিশশো।
এটা কেজি হলে পঁচিশশো,
এটা কি এক কেজি সাইজ না?
এটা এক কেজি দুশো গ্রাম,
এক কেজি দুইশো গ্রাম। এই তো। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে হচ্ছে। আর এই যে এটা ভাই, এই ইলিশটা কত টাকা কেজি? এটা
এটা কেজি পঁচিশশো,
এটাও পঁচিশশো, মানে দেড় কেজি সাইজ। এটাও
এটা হলো এক কেজি দুশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম, কিন্তু মাছ ফ্রেশ নাকি?
ফ্রেশ মাছ, ফ্রেশ।
এই মাছটা হলো ফ্রেশ, সেই জন্য। তো ইলিশ তো আগের থেকে বাড়ছে একটু না?
হ্যাঁ, বাস দাম কমছে, দাম কমছে।
দামও তো কমছে একটু মোটামুটি, তাই না? আচ্ছা আচ্ছা, দামও কমছে। তো এই ভাইয়ের কাছ থেকেও কিন্তু ইলিশ নিতে পারেন। ভাইয়ের কি ফোন নাম্বার আছে ভাই?
আছে আছে।
মুখস্থ আছে? আচ্ছা আচ্ছা, বলেন তো ফোন নাম্বারটা।
Zero one seven two six five nine eight double six one.
Zero one seven two six five nine eight double six one. আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আচ্ছা আচ্ছা, মাওয়াঘাট না?
মাওয়াঘাট।
আপনি এখানকার স্থানীয় ব্যাপারী না কোনো অন্য কোনো বাজারে বসেন?
এদের এদের স্থানীয় স্থানীয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু চাইলে ফোন করতে পারেন আর কি। তবে যাকে ভালো লাগবে মাছ দেখে শুনে বুঝে কিনবেন। এই যে দেখেন এই ইলিশ, এই যে দেখেন চোখ কিন্তু লাল একদম, চোখ কিন্তু লাল। কিন্তু আপনারা যেটা অনেকেই ভাবেন যে ঢাকায় অনেকেই চোখ লাল না হলে কিন্তু মাছ নেন, আসলে টাটকা মাছের চোখ কখনোই লাল থাকে না। টাটকা মাছের চোখ থাকে কালো আর ফ্রেশ থাকে। তো বরফে যেটা পড়ে সেটা কিন্তু লাল হয়ে যায়। তো আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে পদ্মার মাছ। এবং এই যে দেখেন চাঁদপুরের, এটা হলো বরিশালের মাছ, দেখেন চোখা মাছ, দেখেন এই যে ইলিশ কিনে কিনে এই দিয়েছে, এগুলো কিন্তু কোনো ইলিশই পদ্মার নয়, এটা দূরের ইলিশ। হ্যাঁ হ্যাঁ,
আমি কারো দুই নম্বরে মাছ দেই না।
না না চাষা যদি না। বাড়ির কাছে কোনটা বিক্রি করলেন ভাই?
ভাইয়ের কাছে এটা নদীর পাঙ্গাস বিক্রি করলাম নয়শো পঞ্চান্ন টাকা।
ও নদীর পাঙ্গাস কত করে?
হ্যাঁ, নদীর পাঙ্গাস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা কেজি না? নয়শো পঞ্চাশ টাকা কেজি ভাই কিনলো। ভাই কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমার বাসা ঢাকাতেই, এই শ্বশুর বাড়ি এখানে।
ও শ্বশুর বাড়ি এখানে মাওয়াতে। আচ্ছা, ভাইয়ের বাসা আছে ঢাকাতে। ভাই হচ্ছে পদ্মার পাঙ্গাস নিল। এই যে তো ইলিশ এটা কেজি কত করে যাচ্ছে?
এটা হলো ছাব্বিশশো টাকা যাইতেছে নদীর মাছ, এটা এক অরিজিনাল নদীটা।
ছাব্বিশশো না?
হ্যাঁ, এটা আবার চাঁদপুরের মাছ, বাইশশো, ওটা তেইশশো, ওটা নদী।
এটা চাঁদপুরের না? এটা বাইশশো, এটা তেইশশো। আচ্ছা আচ্ছা, এটা হলো আটশো নয়শো গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি আছে দুই একটা,
আচ্ছা আচ্ছা, তো এটা এক কেজিও আছে।
ওটা এক
এটা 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 কত? এক কেজি,
বেশি আছে রে, এক কেজি দুশো দুশো।
এক কেজি দুইশো গ্রাম, ছাব্বিশশো না? মানে এরা হচ্ছে আপনার খুচরা বিক্রি করে। আর ওইখানে হলো আপনার এক ঝাঁকা ছাড়া বিক্রি করবে না ওইখানে, ওই ওইখানে এক ঝাঁকা ছাড়া বিক্রি করবে না, কিন্তু এখানে খুচরা বিক্রি করবে, কিন্তু একটু দামে চড়া। এগারোশো টাকা চিংড়ি মাছ বিক্রি হলো। এই যে দেখেন এখানে বাইলা মাছ বিক্রি হচ্ছে, ইসা বাইলা একদম নদীর ফ্রেশ,
কত? আট হাজার বাইশশো বাইশশো তেইশশো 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 আট তেইশশো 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 চব্বিশ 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 আট চব্বিশ আখি আট চব্বিশ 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 পঁচিশ আট পঁচিশ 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 লারা সারা আট পঁচিশ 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 আট পঁচিশ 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 আট পঁচিশ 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 আট পঁচিশ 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 রাখছি তো আট পঁচিশ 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 ছাব্বিশ আট পঁচিশ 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 আট পঁচিশ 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 আট পঁচিশ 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 ছাব্বিশ আট পঁচিশ হ্যাঁ আট পঁচিশ পঁচিশ কি নাই? আট পঁচিশ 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 কি নাই? আট পঁচিশ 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 আট পঁচিশ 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 আট পঁচিশ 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 আট পঁচিশ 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 আট পঁচিশ ছাব্বিশ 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 আট ছাব্বিশ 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 সাতাশ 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 আট সাতাশ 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 টাকা লন।
সাতাইশশো টাকা দিয়ে কিনে কিনে ফেললো চাচায়।